শিল্পী হোসাইন মাহমুদের কণ্ঠে বাবা নেই ভিডিও গানের প্রকাশনা ও মোড়ক উন্মোচন। বাবা নেই শিরোনামে গান প্রকাশ করলেন হাসনায়ানা শিল্পী গোষ্ঠী। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর কচিকাঁচা মিলনায়তনে গানটির উদ্বোধন করা হয়। গানটিতে কণ্ঠ দিয়েছেন শিল্পী হোসাইন মাহমুদ। ভিডিও গানটিতে অভিনয় করেছেন এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান পেয়ার আহমেদ ভূঁইয়া ও গুলজার খান। বাবা নেই শিরোনামের এই হৃদয় ছোঁয়া গানটি বাবাহারা মানুষের আবেগ ও অনুভূতির প্রতিচ্ছবি। হাসনায়ানা শিল্পী গোষ্ঠীর উদ্যোগে গানটির ভিডিও প্রকাশনা ও মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অতিথিরা গানটির প্রশংসা করেন এবং ইসলামী সঙ্গীতের বিকাশে এই ধরনের উদ্যোগকে স্বাগত জানান। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন জাবেদ আলম কিরণ, সম্পাদক ও প্রকাশক, দৈনিক Janatar Zamin. বিশেষ অতিথি হিসেবে ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক ও আলহেরা কিডস হেভেনের চেয়ারম্যান মাওলানা জাফর আহমদ মজুমদার,
বাবা নেই এই কথাটি, যেই গানটি তারা আজকে রিলিজ করবেন, আমাদের সামনে উপস্থাপন করবেন, এই কথাটা মানে যখন উচ্চারণ করা হয় তখনই মনে যেন চোখ থেকে আমাদের পানি পড়ে যায়।
নূর হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী মাওলানা নূর আহমদ, বাংলাদেশ আইম্মা পরিষদের মহাসচিব মাওলানা এনামুল হক মুসা। উদ্বোধক জাবেদ আলম কিরণ বলেন, গানটি নিঃসন্দেহে মানুষকে আবেগপ্রবণ করবে। বাবা হারানোর যন্ত্রণা যারা অনুভব করেছেন তাদের হৃদয়ে এটি গভীরভাবে নাড়া দেবে।
বাবা নেই হোসাইন মাহমুদের কণ্ঠে যে গানটি হাসনাহানা শিল্পগোষ্ঠী হোসেন মাহমুদের কর্তৃক আয়োজিত আজকের এই কচিকাঁচা মিলন মিলন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা প্রোগ্রাম করেছেন।
অনুষ্ঠানটি উপস্থাপনা করেন জনপ্রিয় উপস্থাপক ইলিয়াস হাসান। অনুষ্ঠানে ইসলামী সঙ্গীতের প্রচার ও প্রসারে এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, সংগীত শিল্পী ও গণমাধ্যম কর্মীরা।